আল্লাহর বান্দা বাইতুল্লাহ যাবে, বাবা এবং সন্তান দুইজনেই বাইতুল্লাহ যাবে। দুজনেই বাইতুল্লাহ যাওয়ার জন্য রওয়ানা। বাইতুল্লাহ যাওয়ার জন্য যখন দুইজনই রওনা করেছে, সাথী সঙ্গী আরো অনেক আল্লাহর বান্দাই ছিল। আল্লাহর কুদরত, আল্লাহর বান্দা বাবা হঠাৎ করে অসুস্থ হইয়া বাবা পথিমধ্যেই ইন্তেকাল হয়ে গেছে। বাবা এ দুনিয়াতে নাই, বাবা দুনিয়া থেকে চলে গেল। বাবাই চলে যাওয়ার পর এবার সন্তান তো বাবাকে ফালাইয়া বাইতুল্লাহ যেতে পারেন। সাথী সঙ্গীরা সবাই বাইতুল্লাহ চলে গেল, কিন্তু আল্লাহর বান্দা থাকিয়া গেল। সবাই বাইতুল্লাহ চলে গেল, আল্লাহর বান্দা থাকিয়া গেল। কিন্তু এখানেই শেষ না, আল্লাহর বান্দা তাকায়া দেখতে পায় বাবার চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, চেহারাটা বাবার শুকরের মতো হয়ে গেছে। বাবার এই চেহারাটা কারে দেখাইবে, কারে দেখাইবে? ওরে আল্লাহর বান্দাদের দল, এই চেহারা যদি কাউকে দেখায় তাহলে সবাই ভয় পাবে, সবাই ভয় পাবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা এবার ভয় পাইয়া চেহারাটা ঢাকিয়া রেখেছে, সারা রাত পেরেশান হয়ে আছে। কারণ বাবার এই হালাত, বাবারে কিভাবে দাফন করবে, বাবার এমন অবস্থা, চেহারাটা শুয়োরের মতো হয়ে গেছে, শুকরের মতো চেহারা। এই মরুভূমি অঞ্চলে কোথাও কোনো জায়গা নাই, কোনো মানুষ নাই। আল্লাহর বান্দাকে কিভাবে দাফন করবে? ও আল্লাহর বান্দাদের দল, কিভাবে আল্লাহর বান্দাকে দাফন করবে? ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা বল করে শুনো। আল্লাহর বান্দা পেরেশান হইয়া এবার রাতের বেলায় যখন ঘুমাইয়া গেল, রাতে ঘুমায় যাওয়ার পর আল্লাহর বান্দা স্বপ্নে দেখতে পায় সুদর্শন এক আল্লাহর বান্দা, চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। এমন এক আল্লাহর বান্দা সামনে হাজির।
আল্লাহর বান্দা সে বলে, রে যুবক, কেন তুমি এত টেনশন করতেছো, কেন এত পেরেশান হয়ে আছো? যুবকটা ডাক দিয়া বলে, রে ভাই, আমার বাবাকে নিয়ে বাইতুল্লাহ রওনা করেছিলাম, আল্লাহর ঘর জিয়ারত করব। ও আল্লাহর বান্দা, কিন্তু আমার বাবা হঠাৎ করে রাস্তার মধ্যে আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে। আমি আর বাবাকে সামনে নিয়ে যেতে পারলাম না, সবাই চলিয়া গেল। আমি আমার বাবার লাশটা রাখিয়া একা একা পড়ে রইলাম। ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, আমি আমার বাবার রাখিয়া এবার বাবার লাশটা দাফন করব, কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহর এমন কুদরত, হঠাৎ করিয়া তাকায় দেখি আমার বাবার চেহারা শুকরের মতো হয়ে গেছে, আমার বাবার চেহারা শুকরের মতো হয়ে গেছে। আমার বাবার চেহারাটা কাউকে দেখাইতে পারতেছি না। এবার আল্লাহর বান্দা সুদর্শন ডাক দিয়া বলে, বাবা কই তোমার বাবা? বাবার লাশের কাছে নিয়ে চলো। লাশের কাছে নিয়ে হাজির হয়ে গেল। লাশের সামনে আসিয়া হাজির। লাশের সামনে হাজির হওয়ার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে, তোমার বাবা লাশের উপর থেকে, চেহারার উপর থেকে কাফনের কাপড়টা উঠায় আলো। কাফনের কাপড়টা উঠানোর পর আল্লাহর বান্দা এই পূর্ণিমার চাঁদের আলোর মতো চেহারাওয়ালা সুদর্শন যুবক, তার এই নুরানি হাতটা আল্লাহর বান্দার চেহারার উপর বুলাইয়া দিল। সাথে সাথে সন্তান দেখতে পায় বাবার চেহারাটাও ওই বান্দা সুদর্শন যুবকের মতো, তার নুরানি চেহারার মতো তার বাবার চেহারাটাও হয়ে গেছে। ও আল্লাহর বান্দা দীর্ঘ, ও নবীর আশিক উম্মতের দল, এমন যখন হয়ে গেছে, আল্লাহর বান্দা বড় অবাক হয়ে গেছে, বলে আমার বাবা কেন এমন হয়ে গেল, এত সুন্দর চেহারা হয়ে গেল। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, চিন্তা করিও না, তোমার বাবার জানাজা আগামীকালকে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ তোমার বাবার জানাজায় সবাই হাজির হয়ে যাবে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, রে ভাই, আপনি আমার এত উপকার করলে, কি আপনার পরিচয়, কি আপনার নাম? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে বান্দা, তুমি কি আমারে চিনো না? আমি কেউ না, আমি তোমার উম্মতিস সালাম। রহমতের নবী আমার আল্লাহর নবী ডাক দিয়া বলেন, উম্মত, এই দুনিয়ার জমিনে কিছু ফেরেশতা এমন আছে যেই ফেরেশতা এমন কান, এমন কানওয়ালা ফেরেশতা রে ভাই, যেই বান্দা একবার বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার দুরূদ শরীফ পড়বে, ওই বান্দার নাম ঠিকানা সহ আমার নবীর দরবারে রওজা মুবারকে পৌঁছায় দিবি। নবীর দরবারে পৌঁছায় দিবি রে যুবক। নবীর কাছে দুরূদ শরীফ যদি না পৌঁছানো হয়, যদি বান্দা তোমার নাম, তোমার নামের দুরূদ যদি নবীর দরবারে না যায়, আমার তো বড় বড় ভয় হয়, বড় ভয় হয়। যখন নবীর সামনে রাস্তা খুলে দেওয়া হবে, হাজারো কোটি কোটি মাইলের পাথর আর মাটি যখন খুলে দেওয়া হবে, রওজা মুবারক থেকে রহমতের নবীকে তুলে দেওয়া হবে। তাকায় দেখ, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, দেখতে পারতেছো যাকে চিনতে পারো নাকি তাকে? কারণ এই লোকটাকে তোমাদের কাছে নবী হিসাবে পাঠানো হয়েছিল। দেখো চেনো নাকি ও বান্দাদের দল, যারা নবীর কাছে দুরূদ পাঠাইবে না, আল্লাহ না করুক হয়তো বা তারা নবীর পরিচয় দিতে পারবে না।
কারণ নবীর সাথে তাদের মোহাব্বত নাই। ঠিক কি না জোরে বল? মোহাব্বত তো নাই। নবীর কি খাবার দেওয়া যাবে? হ্যাঁ, পোলাও কোরমা দিয়া নবীর সাথে মোহাব্বত। নবীরে কি জামা দেওয়া যাবে? নবীরে বাড়ি দেওয়া যাবে? টাকা দেওয়া যাবে? কিচ্ছু দেওয়া যাবে না। নবী এগুলো চানও না। নবী চান উম্মত, তোমার সাথে আমার মহাব্বত হবে একটা মাধ্যমে, সেটা হলো আমি নবীর উপর যত বেশি দুরূদ পড়বা তোমার দাম তত বেশি বাড়তে থাকবে। এক সাহাবী এসে বলেন, ও নবী, আপনার উপর আমি দুরূদ শরীফ পড়ি পয়গম্বর রহমাতুল লিল আলামিন, আমি আপনার উপর দুরূদ শরীফ পড়ি, 100 বার আমি দুরূদ শরীফ পড়ি। নবী বলেন আরো বেশি দুরূদ শরীফ পড়ো। বলে পয়গম্বর, আমি দিনের 3 ভাগের একবার আপনার উপর দুরূদ শরীফ পড়ব। নবী বলেন যদি আরো পড়ো আরো বেশি সওয়াব। আল্লাহর নবীর সাহাবী বলেন তাহলে আমি দিনের 3 ভাগের 2 ভাগ সময় আমি পড়ব। নবী বলেন যতই তুমি পড়বা ততই তোমার মর্যাদা আল্লাহ বাড়ায় দেবেন। সাহাবী বলেন ও পয়গম্বর, আমি আপনার সামনে ওয়াদা করলাম, আমি সারা জীবন আমি কোনো সময় দুরুদের আমল ছেড়ে দিব না। ইমামুল আউয়ালিন আল আখিরিন, আরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন। সাহাবী বলেন, নবী গো, আমি আমার জীবনের সবটা সময় যেই আমল তো আছে কিছু কিছু সময় নামাজ পড়া, ওই আমলগুলো তো করবই, যত সময় পাবো সারা দিনের সব সময় দুরূদ শরীফের আমল আমি করতেই থাকব। অনেক সহজ, আবার অনেক কঠিন। সহজ যে আমি দুরূদ শরীফ পড়ব, সব আমল চলতেছে, হাতের কাজ করতেছি, পায়ের কাজ করতেছি, জবান তো অবসর। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান দিয়া যখন দুরূদ শরীফ বারবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ব, 10টা রহমত আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়ে যাবে। ও আল্লাহর বান্দাদের দল, 100টা রহমত এবং সালাম আমার নবীর পক্ষ থেকে তোমার উপর চলে আসবে। 100টা রহমত এবং সালাম। কেমন নবী পেয়েছ? যেই নবীর উপর দুরূদ পড়লে এত দাম, এত দাম, নবীর উপর দুরূদ পড়লে এত দাম, আল্লাহ সম্মান বাড়ায় দিবে। নবীর উপর দুরূদ ছেড়ে দিও না। যেই বান্দা যত বেশি দুরূদ শরীফ পড়বে তার সম্মান তত বেশি বেড়ে যাবে, তত বেশি বেড়ে যাবে। গোলাম, সাহাবাই কেরামেরা তো রহমতের নবীর জন্য নিজের গর্দান দিয়েছে, রক্ত জড়াইছেন। সাহাবীরা এত কষ্ট করেছেন, আর আমি নবীর উপর বুঝি দিনের বেশিরভাগ সময়টা দুরুদের আমল করিয়া বুঝি কাটাইতে পারবো না। হাঁটতেছো চলতেছো দুরুদের আমল কর। আল্লাহর বান্দা, সব সময় দুরুদের আমল করো রে বান্দা, রে আল্লাহর বান্দাদের দল। কারণ দুরুদের সাথে নবীর সম্পর্ক, যে যত বেশি দুরূদ শরীফ পড়বে তত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে। এজন্যই তো মাদ্রাসা ছাত্রদের এত সম্মান, এত ইজ্জত। কারণ মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে যারা হাদিস শরীফ পড়ে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদ্দাসানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ছাত্র ভাই দিনের বেলায় কত হাজার বার যে দুরূদ শরীফ পড়ে তার কোনো হিসাব না। ও আল্লাহর বান্দারা, নবীর উপর যত দুরূদ ততই তোমার দাম, তত তোমার দাম, ততই আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিবেন, ততই তোমার ইজ্জত বাড়ায় দিবেন। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা বাইতুল্লাহ যাবে, বাবা এবং সন্তান দুইজনেই বাইতুল্লাহ যাবে। দুজনেই বাইতুল্লাহ যাওয়ার জন্য রওয়ানা। বাইতুল্লাহ যাওয়ার জন্য যখন দুইজনই রওনা করেছে, সাথী সঙ্গী আরো অনেক আল্লাহর বান্দাই ছিল। আল্লাহর কুদরত, আল্লাহর বান্দা বাবা হঠাৎ করে অসুস্থ হইয়া বাবা পথিমধ্যেই ইন্তেকাল হয়ে গেছে। বাবা এ দুনিয়াতে নাই, বাবা দুনিয়া থেকে চলে গেল। বাবাই চলে যাওয়ার পর এবার সন্তান তো বাবাকে ফালাইয়া বাইতুল্লাহ যেতে পারে না। সাথী সঙ্গীরা সবাই বাইতুল্লাহ চলে গেল, কিন্তু আল্লাহর বান্দা থাকিয়া গেল। সবাই বাইতুল্লাহ চলে গেল, আল্লাহর বান্দা থাকিয়া গেল। কিন্তু এখানেই শেষ না, আল্লাহর বান্দা তাকায়া দেখতে পায় বাবার চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, চেহারাটা বাবার শুকরের মতো হয়ে গেছে। বাবার এই চেহারাটা কারে দেখাইবে, কারে দেখাইবে? ওরে আল্লাহর বান্দাদের দল, এই চেহারা যদি কাউকে দেখায় তাহলে সবাই ভয় পাবে, সবাই ভয় পাবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা এবার ভয় পাইয়া চেহারাটা ঢাকিয়া রেখেছে, সারা রাত পেরেশান হয়ে আছে। কারণ বাবার এই হালাত, বাবারে কিভাবে দাফন করবে, বাবার এমন অবস্থা, চেহারাটা শুয়োরের মতো হয়ে গেছে, শুকরের মতো চেহারা। এই মরুভূমি অঞ্চলে কোথাও কোনো জায়গা নাই, কোনো মানুষ নাই। আল্লাহর বান্দাকে কিভাবে দাফন করবে? ও আল্লাহর বান্দাদের দল, কিভাবে আল্লাহর বান্দাকে দাফন করবে? ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা বল করে শুনো। আল্লাহর বান্দা পেরেশান হইয়া এবার রাতের বেলায় যখন ঘুমাইয়া গেল, রাতে ঘুমায় যাওয়ার পর আল্লাহর বান্দা স্বপ্নে দেখতে পায় সুদর্শন এক আল্লাহর বান্দা, চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর, এমন এক আল্লাহর বান্দা সামনে হাজির।
আল্লাহর বান্দা সে বলে, রে যুবক, কেন তুমি এত টেনশন করতেছো, কেন এত পেরেশান হয়ে আছো? যুবকটা ডাক দিয়া বলে, রে ভাই, আমার বাবাকে নিয়ে বাইতুল্লাহ রওনা করেছিলাম, আল্লাহর ঘর জিয়ারত করব। ও আল্লাহর বান্দা, কিন্তু আমার বাবা হঠাৎ করে রাস্তার মধ্যে আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে। আমি আর বাবাকে সামনে নিয়ে যেতে পারলাম না, সবাই চলিয়া গেল। আমি আমার বাবার লাশটা রাখিয়া একা একা পড়ে রইলাম। ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, আমি আমার বাবার রাখিয়া এবার বাবার লাশটা দাফন করব, কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহর এমন কুদরত, হঠাৎ করিয়া তাকায় দেখি আমার বাবার চেহারা শুকরের মতো হয়ে গেছে, আমার বাবার চেহারা শুকরের মতো হয়ে গেছে। আমার বাবার চেহারাটা কাউকে দেখাইতে পারতেছি না। এবার আল্লাহর বান্দা সুদর্শন ডাক দিয়া বলে, বাবা কই তোমার বাবা? বাবার লাশের কাছে নিয়ে চলো। লাশের কাছে নিয়ে হাজির হয়ে গেল। লাশের সামনে আসিয়া হাজির। লাশের সামনে হাজির হওয়ার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে, তোমার বাবা লাশের উপর থেকে, চেহারার উপর থেকে কাফনের কাপড়টা উঠায় আলো। কাফনের কাপড়টা উঠানোর পর আল্লাহর বান্দা এই পূর্ণিমার চাঁদের আলোর মতো চেহারাওয়ালা সুদর্শন যুবক, তার এই নুরানি হাতটা আল্লাহর বান্দার চেহারার উপর বুলাইয়া দিল। সাথে সাথে সন্তান দেখতে পায় বাবার চেহারাটাও ওই বান্দা সুদর্শন যুবকের মতো, তার নুরানি চেহারার মতো তার বাবার চেহারাটাও হয়ে গেছে। ও আল্লাহর বান্দা দীর্ঘ, ও নবীর আশিক উম্মতের দল, এমন যখন হয়ে গেছে, আল্লাহর বান্দা বড় অবাক হয়ে গেছে, বলে আমার বাবা কেন এমন হয়ে গেল, এত সুন্দর চেহারা হয়ে গেল। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, চিন্তা করিও না, তোমার বাবার জানাজা আগামীকালকে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ তোমার বাবার জানাজায় সবাই হাজির হয়ে যাবে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, রে ভাই, আপনি আমার এত উপকার করলে, কি আপনার পরিচয়, কি আপনার নাম? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে বান্দা, তুমি কি আমারে চিনো নাই? আমি কেউ না, আমি তোমার নবী, আমি তোমার নবী রহমাতুল্লিল আলামিন। বলে, ও পয়গম্বর, আমার বাবা কেন এমন হয়ে গেল? বলে, কিভাবে আমার বাবার চেহারাটা এমন কিভাবে হয়ে গেল? বলে, তোমার বাবা যখন এই অবস্থা হয়ে গেছে, প্রতিদিন তোমার বাবার নাম ঠিকানা সহকারে ফেরেশতারা সকালবেলায় তোমার বাবা 100 বার দুরূদ পড়ত, আবার বিকাল বেলায় 100 বার দুরূদ পড়ত। আমার কিছু ফেরেশতারা আমার সামনে তোমার বাবা 100 বার দুরুদের আমলগুলো নাম ঠিকানা সহ আমার কাছে পৌঁছাইয়া দিত। কিন্তু আজকে যখন সকালেও আসে নাই, বিকালেও আসে নাই, আমি তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, আমার অমুক বান্দার দুরুদের আমল কই, তার দুরুদের আমল কই? এবার ফেরেশতারা ডাক দিয়া বলে, রে নবী, আপনার ওই উম্মত, আপনার উম্মত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার উম্মত আর নাই। তবে আপনার উম্মতের ইন্তেকালের পর তার চেহারাটা শুকুরের মতো হয়ে গেছে। নবী বলেন, আমারে তাড়াতাড়ি নিয়ে চল, আমার ওই উম্মতের কাছে আমি যাব। ও আল্লাহর বান্দাদের দল, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও আল্লাহর বান্দারা, দুরূদ শরীফ পড়ো, আমি নবী তোমারে কবরেও চিনব, মরণেও চিনব, হাসরের ময়দানে আমি নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহর বান্দা, রাতের বেলায় এই অবস্থা হওয়ার পরে সকাল বেলায় যখন জ্ঞান ফিরে আসে, সকালবেলা যখন ঘুম থেকে উঠলো, আল্লাহর বান্দা তাকায় দেখে আল্লাহর বান্দার ওই তার বাবার চেহারা পূর্ণিমার চাঁদের আলোর মতো হয়ে গেছে। এবার সকালবেলায় কোনো ঘোষণা নাই। মসজিদে যেমন আমরা ঘোষণা করি, আব্দুল করিম নাই, আব্দুল্লাহ নাই, মা ফাতেমা নাই, খাদিজা নাই, আয়েশা নাই, তার কোনোই ঘোষণা হয় নাই। মরুভূমি অঞ্চলের মধ্যে কোথা থেকে জানি মানুষ হাজির হয়ে গেছে। এত মানুষ আসিয়া হাজির। আমি লোকদেরকে জিজ্ঞাসা করলাম, ও ভাই, তোমরা কিভাবে খবর পেয়েছো? আমি আমার বাবার ইন্তেকালের কথা কাউকে তো বলি নাই, কোথায় খবর পেয়েছ? মানুষেরা ডাক দিয়া বলে, আমরা তো খবর পেয়েছি, কে যেন এলান দিচ্ছে, খবর দিচ্ছে, ঘোষণা দিচ্ছে, কেউ যদি তার জীবনের গুনাহ মাফ করাইতে চাও, জান্নাত পেতে চাও, আল্লাহর অমুক বান্দার জানাজা সকাল বেলায় হবে পাহাড়ের অমুক জায়গায়, মরুভূমির অমুক জায়গায়, তার জানাজায় হাজির হও, আল্লাহ মাফ করে দিবে। কে জানি আমাদের কানে খবর দিয়েছে, কে দিল জানি না। ও আল্লাহর বান্দা, নবীর উপর দুরূদ পড়ার কারণে আমার নবী কেমন মায়া দেখাইছে, আল্লাহ কেমন সম্মান বাড়ায় দিয়েছে। ও উম্মতের দল, দুনিয়া কিছুই না রে বাবা, চলতে ফিরতে মায়ার নবীর উপর দরুদ পড়িও। কত জবান দিয়া গান শিখেছো, জবানে কথায় কথায় গালি দাও, গান বলো, কত অকথ্য কথা বলো, অথচ আমার নবীর উপর দরুদটা পড়ার সময় হয় না। জবান দিয়া নবীর দরুদ নাই। না না, এমনটা করিও না রে বাবা, চলতে ফিরতে নবীর উপর দরুদ পড়ো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله.